আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে আছে আমি ইফতিখারুল ইসলাম। আজকে একটি ভিন্নধর্মী একটি বাড়ি নিয়ে এসেছি, খুব কম দামি একটি বাড়ি। যারা চাচ্ছেন ঢাকার ভিতরেই একটি পরিপাটি কম টাকায় একটি বাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই বাড়িটি অবশ্যই একটি ভালো প্রজেক্ট হতে পারে। কারণ এই বাড়িটি অবস্থান হচ্ছে মাতুয়াইল কোনাপাড়া যাত্রাবাড়ি ডেমরা মেন রোড থেকে খুব কাছাকাছি, পাকা রোডের সাথে এই বাড়িটি। দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া চলাফেরা করছে। আমরা বলতে বলতে বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি। এই বাড়িটি এক কাঠার উপর নির্মিত, একটি বাড়ি এক কাঠার উপর নির্মিত। ভিতরে তিনটি রুম আছে, সবগুলো রুম টাইলস করা, পাখির ঘর আছে, এখানে গ্যাসের লাইন আছে, কিচেন আছে, দুটি টয়লেট আছে। তিনটি রুমের এই এক এক কাঠা বাড়িটা হচ্ছে ব্রিকের ফাউন্ডেশন দেওয়া, চাইলে আপনি দোতলা পর্যন্ত করতে পারবেন। এই হচ্ছে পাখির ঘরের অবস্থা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা। তো সুন্দর পরিপাটি ছোট্ট একটি পরিবারের জন্য এই বাড়িটি একটি সুন্দর এবং সম্পূর্ণ নিরাপত্তা বেষ্টিত বাড়ি। চারিদিকে ওয়াল দিয়ে ঘেরা এবং আলো বাতাসও আছে। সব মিলিয়ে সুন্দর একটি বাড়ি। এই বাড়িটির মূল্য অনেক কথা বলার পরে চল্লিশ লক্ষ টাকা ফিক্স করা হয়েছে। যেখানে মাত্র কোনাপাড়াতে আপনারা জানেন যে একটি ঢাকা সিটি কর্পোরেশনের এক কাঠা জায়গা কিনতে গেলে আমার চল্লিশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়ে যায়। এখানে চল্লিশ লক্ষ টাকা জায়গা পঁয়ত্রিশ কোণ আমরা অনেক কাস্টমারকে দিতে পারি না। সেখানে এই বাড়িটা এক কাঠার একটি বাড়ি আমরা আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ চল্লিশ লক্ষ টাকা রাখা যাবে। যারা এই দামে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন পরিপাটি সম্পূর্ণ কমপ্লিট একটি বাড়ি। আর সত্যি কথা বলতে আমি জায়গা থেকে বাড়িকে প্রায়োরিটি বেশি দিই, কারণ হচ্ছে কারণ একটি জায়গা কিনতে গেলেও আপনি টাকা লাগবে, সেক্ষেত্রে আপনি একটি কমপ্লিট বাড়ি পাচ্ছেন এই টাকায়। তো বন্ধুরা, যারা কম টাকায় বাড়ি চাচ্ছেন বা এরকম ছোট একটি পরিবার বাড়ি তিন রুমের, তারা এটি দেখতে পারেন। আমি আশা করবো যে ভালো লেগে থাকবে। তো প্লেসটি ভালো, প্লেসটি ভালো এবং তিনটি রুম আছে এর ভিতরে। তো যারা এই ধরনের বাড়ি কিনতে যাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা যাদের ফ্ল্যাট, ছোট ফ্ল্যাট, বড় ফ্ল্যাট, বাড়ি, দোকান, বড় বিল্ডিং প্রজেক্ট করার জন্য বড় জায়গার প্রয়োজন এসব এলাকা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ক্রয় এবং বিক্রয়ের জন্য। তো বন্ধুরা, Land Buy Sale Bangladesh সবসময় চেষ্টা করে ভালো কিছু করার জন্য তাদের কাস্টমারদের। আরেকটা বিষয়, এই পণ্য ক্রয় করার পরে বা একটা বাড়ি ক্রয় করার পরে, একটি জায়গা ক্রয় করার পরে ল্যান্ড বাই সেল কিন্তু আজীবন ফ্রি সার্ভিস দিয়ে থাকবে আপনাদেরকে, কখনোই কোনো বিনিময়ের প্রয়োজন হবে না। তো বন্ধুরা, দেরি না করে নিচে দেখা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন এবং সঙ্গে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখতে পারলেন তিন রুমের এই বাড়িটি, তিন রুমের এই বাড়িটি কিনতে হলে আসতে হবে মাতুয়াইল কোনাপাড়াতে। ফোন দিতে হবে zero nine five seven five six four seven number. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।